Hello everyone, welcome back to my channel Glam with Smile. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে একটা রেসিপি। তো তার জন্যই দেখতে পাচ্ছ সমস্ত কিছু চপ করে রেখে দিয়েছি। আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে ঝটপট কিভাবে পাস্তা বানিয়ে নেওয়া যায় সেটাই। তো জল গরম করে তার মধ্যে পাস্তাগুলোকে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল আর স্বাদ মতো নুন। সাদা তেলটা দিলে পাস্তাটা একে অপরের সাথে লেগে যায় না এবং খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। আর পাস্তা কিন্তু নর্মালি চাউমিন, ম্যাগি সমস্ত কিছুর থেকে একটু টাইম লাগে বেশি সেদ্ধ হওয়ার জন্য। তো সেদ্ধ করে নিয়ে জল ঝরানোর জন্য একটা ঝুড়িতে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে কেটে রাখা সবজিগুলি, মানে যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম আর তার সাথে রয়েছে কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। তো তারপরে একটু হালকা করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাও একটু হালকা করে নেড়ে চেড়ে নেব, খুব বেশি ভাজবো না পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। ব্যাস, ভালো করে আমাদের ভাজতে হবে এবং তার মধ্যে ঝটাপট করে তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি ডিমটাও এর মধ্যে। তোমরাও কিন্তু এরমভাবে করতে পারো, আলাদাভাবে কোনো কিছু ভাজাভুজির দরকার নেই, সমস্ত কিছুই এক কড়াতেই আমরা ভেজে নিতে পারি। তাহলেই কিন্তু খুব সহজে আমরা বানিয়ে ফেলতে পারি পাস্তা। এই পাস্তা বাচ্চাদের টিফিনে বানানোর জন্য খুবই কম টাইম লাগবে এবং আমরা খুব কম সময়ে এটাকে বানিয়ে দিতে পারবো। ব্যাস, সবজিগুলোর সাথে ডিমটা একটু ভালো করে ভাজা হয়ে গেলেই আমরা যে সেদ্ধ করে পাস্তাটা রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম এবং একটু খেয়ে দেখব যদি নুন ঝাল লাগে যে যার টেস্ট মতন দিয়ে দেবো। ব্যাস, একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলেই একদম রেডি পাস্তা। তো এটা কিন্তু আমরা খুব চটজলদি বানিয়ে ফেললাম। তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো টাটা।